নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট ভিডিও, একদম স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, বেশি সময় আপনাদের নষ্ট হবে না। সুগারের সমস্যায় যারা ভুগছেন, অলরেডি ডায়াবেটিস বা ইনসুলিন যারা নিচ্ছেন, ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, তাদেরকে সবসময় এটাই ডাক্তারবাবুরা বারণ করেন যে শর্করা বা স্টার্চ জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে। সেই ক্ষেত্রে এই স্টার্চের মধ্যে কি কি পড়ে, অনেক রকম জিনিস আসে, বা পাস্তা আসে, ময়দা বা ময়দা থেকে তৈরি জিনিস আসে, ভাত থেকে বা চাল থেকে তৈরি বিভিন্ন রকম জিনিস, সেটা বিরিয়ানি হোক, পোলাও হোক, পায়েস হোক, ভাত হোক, যাই হোক না কেন, সেইগুলো অবশ্যই আসে। চিড়ে ভাজা, মুড়ি ভাজা বা মুড়ি, সমস্ত কিছুই স্টার্চের পর্যায়ে পড়ে। এরপর যেটা রয়েছে আলু বা সবজি জাতীয় জিনিসগুলো, যেগুলো মাটির নিচে বেশিরভাগ আমরা পাই, তো সেই ধরনের সবজিগুলোকে কিন্তু স্টার্চের মধ্যে ফেলা হয়, বিশেষ করে কচু, ওল, এইগুলোকেও স্টার্চের মধ্যে ফেলা হয়। তো তারপরে ধরুন বিটরুট, এটাকেও স্টার্চের মধ্যে ফেলা হয়। তো এই যে স্টার্চ জাতীয় খাবারগুলো, এইগুলো থেকে একেবারে তো পুরোপুরি বঞ্চিত করা যায় না। আপনাদের এইগুলো থেকে বিভিন্ন রকম রেসিপি হয়, আর এই সেই রেসিপিগুলো যদি আপনারা খেতে চান, খেলে পরে আপনার কিন্তু ইউরিক অ্যাসিড সুগারের সমস্যা কিন্তু একটু বেড়ে যায়। তো সুগারের সমস্যা যখনই বাড়ে তখন আপনারা এই জিনিসগুলো আস্তে আস্তে পরিত্যাগ করে দেন বা ছেড়ে দেন বা একেবারে খাওয়া কমিয়ে দেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা খুব ভালো পদ্ধতি বলে দেবো, যে পদ্ধতিতে আপনারা এই সমস্ত খাবারগুলো খেতেও পারবেন, আপনার সুগারের লেভেলও বাড়বে না এবং উল্টো আপনার সুগার কিন্তু আরও কম হতে আরম্ভ করবে। অর্থাৎ ডায়াবেটিসেও আপনি দারুণভাবে উপকার পাবেন। যদি আপনি ইনসুলিন নিচ্ছেন সেই ক্ষেত্রেও আপনি দারুণ রেজাল্ট পাবেন। খুব ছোট্ট পদ্ধতি, তবে এর জন্য বাড়িতে থাকতে হবে ফ্রিজ। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে থাকতে হবে ফ্রিজ। আর লাস্টে আরেকটি কথা বলে দেব, সেটা যাদের বাড়িতে ফ্রিজ নেই তারাও এক দারুণ পন্থা অবলম্বন করতে পারেন। তো আসুন দেখা যাক কি করতে হবে। দেখুন, আমরা আলু বা অন্যান্য যে সমস্ত জিনিসগুলোকে স্টার্চের পর্যায়ে রাখি, সেই জিনিসগুলোকে আমরা ভালো করে আগে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে জলে ভালো করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো একটু ঈষৎ লবণ দিয়ে। লবণ দেওয়ার পর এই যে জিনিসগুলো রাখা হলো, এইগুলোকে তুলে নিয়ে আমরা কিন্তু ফ্রিজে রাখবো। মনে রাখবেন 18 ডিগ্রির নিচে যেন তাপমাত্রাটা থাকে। ফ্রিজে আমরা রাখবো অন্তত 48 ঘন্টা। 48 ঘন্টা রাখার পর সেই সবজিগুলোকে বের করে আমরা কিন্তু রান্না করতে পারি। এতে করে তার স্টার্চ অনেক পরিমাণে কমে যায়। আর এই সবজি যখন আপনারা খাবেন তখন কিন্তু কোনো রকমভাবে আপনার সমস্যা হবে না। এই ক্ষেত্রে যত রকম স্টার্চ জাতীয় সবজি আছে সবগুলোকেই আপনারা ঠিক একই পদ্ধতিতে ফ্রিজের মধ্যে রেখে কিন্তু এইভাবে রান্না করতে পারেন। এবার রইল চালটাকে কি করে করব ভাই, বা ময়দা থেকে তৈরি জিনিসগুলোকে কি করে করব ভাই। তো এই ক্ষেত্রে আপনারা হ্যাঁ অবশ্যই বাইরের কেনা যে জিনিসগুলো, যেমন ময়দা থেকে তৈরি কেক বা পাউরুটি, বিস্কুট, এগুলো তো অবশ্যই খাওয়া যায় না, সেটা মানলাম। কিন্তু যখন আপনি ঘরে কোনো জিনিস তৈরি করছেন তাহলে ময়দাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে রাখুন। সেই জিনিসটাকে ফ্রিজে অন্তত 48 ঘন্টা থাকতে দিন।
তারপর এটাকে বের করে আপনি সেই জিনিস দিয়ে বা সেই ডো দিয়ে যে কোনো জিনিস, সেটা লুচি হতে পারে, পরোটা হতে পারে, যাই হোক না কেন আপনারা বানিয়ে খেতে পারেন, তেমন কিছু প্রভাব আপনার কিন্তু পড়বে না। হ্যাঁ, অবশ্যই তেলটা একটু কম ব্যবহার করবেন। এরপর চালের যে ব্যাপারটা বলি, চাল থেকে তৈরি যদি কোনো জিনিস আপনারা খেতে যান, সেক্ষেত্রে আপনি বিরিয়ানি হতে পারে, পায়েস হতে পারে, যাই হোক না কেন, সেই চালটাকে ভিজিয়ে আপনাকে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে অন্তত দুদিন। এই ক্ষেত্রে আরেকটা কথা বলি, এবার অনেকে বলবেন যে দাদা চালটাকে যদি ভিজিয়ে রাখি তাহলে সেই চালটা তো দুদিন পর আর কিছু থাকবেই না, সে গুঁড়ো হয়ে যাবে। বাস্তব কথা। তো সেই ক্ষেত্রে আপনারা শুকনো চালও রাখতে পারেন। শুকনো চালও অন্তত দুদিন ফ্রিজে রাখবেন, রাখার পর সেটাকে ভালো করে ফ্রিজ থেকে বের করে অন্তত 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন। তারপর আপনারা সেটা থেকে যে কোনো রেসিপি তৈরি করতে পারেন, সেটা ভাত হোক, পায়েস হোক, যাই হোক না কেন। এইভাবে করে দেখুন আপনার কিন্তু ডায়াবেটিসের সমস্যায় আপনি অনেকটা নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আর এই জিনিসগুলোর স্বাদও পরিপূর্ণভাবে আপনি গ্রহণ করতে পারবেন, কোনো সন্দেহ নেই। আর এতে স্টার্চের পরিমাণ কখনোই বাড়বে না। অবশ্যই এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যত রকম নেশা জাতীয় জিনিস, কোল্ড ড্রিঙ্কস, বাইরের প্যাকেটজাত খাবার, এছাড়া মিষ্টি বা মিষ্টি থেকে বা চিনি থেকে তৈরি যে কোনো খাবার, সেগুলোকে কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোলে রাখতে হবে বা বন্ধ করতে হবে, না হলে কিন্তু আপনার সুগার আপনি কন্ট্রোল করতে পারবেন না। এটা তো আমি বললাম যাদের বাড়িতে ফ্রিজ রয়েছে। এবার যাদের বাড়িতে ফ্রিজ নেই, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারে বা যেখানে এমনও অনেক গ্রাম আছে যেখানে এখনো পর্যন্ত বিদ্যুৎ সংযোগ তেমনভাবে পৌঁছায়নি, তো সেই এলাকার মানুষরা কি করবেন? তো সেই এলাকার মানুষরা আপনারা কিন্তু একটা খুব ভালো পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটা হলো যে আপনারা খাওয়ার পর, দুপুরের খাওয়ার পর এবং রাতের খাওয়ার পর আপনাদেরকে তিনটে জিনিস জোগাড় করতে হবে, এবং অত্যন্ত সস্তার জিনিস, ভয় পাওয়ার কিছু নেই। তিনটে সস্তার জিনিস আপনাকে কিন্তু চিবিয়ে খেতে হবে। কি কি? প্রথম হচ্ছে পান পাতা। হ্যাঁ, পান পাতা আপনাকে একটা নিতে হবে, আর সঙ্গে আপনাকে সুপারি নিতে হবে 1 থেকে 2 টুকরা। তো এই সুপারি আপনারা কিন্তু কাঁচা সুপারি না নিয়ে শুকনা সুপারি ব্যবহার করবেন। সুপারি নিতে হবে। এবার এর মধ্যে কোনো রকম চুন, দোক্তা, তামাক, কোনো রকম পান মশলা একেবারেই মেশানো যাবে না। এর মধ্যে শুধু পান থাকবে, সুপারি থাকবে, সঙ্গে আরেকটা জিনিস থাকবে, কি জানেন? সেটা হচ্ছে জোয়ান বা আজওয়াইন। এবার দেখুন, আমি এখানে বলে দিই, যারা বাংলাদেশ থেকে দেখছেন দর্শক বন্ধুরা, অনেকেই, আমি এটা জানি যে বাংলাদেশে জোয়ান জিনিসটাকে কিন্তু অনেকেই বুঝতে পারেন না, কারণ এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে কমেন্ট পেয়েছি। তো জোয়ানটা দেখুন, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন জোয়ানটা কীরকম দেখতে হয়। মূলত এটা খাবারের পরে আমরা হজমের সহায়ক হিসাবে খেয়ে থাকি। মুখে মানে চিবিয়ে দিলে বেশ ভালো ঝাঁঝ হয় এবং একটু ঝালও লাগে, ছোট ছোট দানা, আর দেখতে খানিকটা সেই ধনে বা জিরের মতোই হয়, কিন্তু আকারে অনেকটা ছোট হয়। তো এটাকেই জোয়ান বলে আমরা ভারতবর্ষে জানি, কিন্তু বাংলাদেশে কি বলে ডাকা হয় বা বলা হয় আমি কিন্তু জানি না। তো আপনারা মোটামুটি ভিডিও দেখে আইডিয়া করে নিতে পারেন যে আপনাদের লোকাল এরিয়ায় সেটাকে কি বলা হয়। তো এই জোয়ান আপনাকে 1 চামচ নিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে ভাজা জোয়ান কিন্তু নেওয়া যাবে না, অনেকে জোয়ান ভেজে খান আর সেখানে বিট লবণ বা সৈন্ধব লবণ অ্যাড অন করে খান, সেইভাবে নেওয়া যাবে না। শুধুমাত্র কাঁচা জোয়ান নিতে হবে, কাঁচা আপনাকে পান নিতে হবে এবং শুকনো সুপারি নিতে হবে। নিয়ে চিবিয়ে আপনারা খান, রাতে খান, দুপুরে খান, খাবারের পরে আপনার সুগার লেভেল অনেক কন্ট্রোলে থাকবে। যদি শর্করা জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার ভুলক্রমে খেয়েও ফেলেছেন, তার কিন্তু প্রভাবটা এর সঙ্গে সঙ্গে নস্যাৎ করে দেয়, অর্থাৎ খণ্ডন করে দেয়। তাই খাবারের পরে এই জিনিসটাকে অবশ্যই রেখে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, সুগারের মাত্রা হয়তো এতে খুব একটা কম করতে সাহায্য করবে না, কিন্তু সুগার আপনার যে লেভেলে আছে সেই লেভেল থেকে বাড়তে অবশ্যই দেবে না। তাই এই জিনিসটাকে মেনে চলুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। নতুন যারা দর্শক বন্ধু জুড়ছেন, যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। আর যারা ভিডিওটা ভালো লেগেছে যাদের, তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।